নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের আমি বাচ্চাদের একটা টিফিনের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। আমরা স্কুলে বাচ্চাদেরকে টিফিন দেওয়ার সময় খুবই নাজেহাল হয়ে যায় যে টিফিনে কী দেবো। তো চটজলদি কিন্তু 20 থেকে 30 মিনিটের মধ্যে কিন্তু এই টিফিনটা কিন্তু তোমরা অনায়াসে বাচ্চাদেরকে রেডি করে দিতে পারো। আর বাচ্চারা কিন্তু চকলেট ফ্লেভারের কেক খেতে ভীষণ ভালোবাসে। এটা যেমন সফট হয়েছে তেমন সুন্দর টেস্ট। রেসিপিটা কিন্তু খুবই সহজ আর বানানো কিন্তু খুবই ইজি। তো চটজলদি এই টিফিনটা বাচ্চাদেরকে দেওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট। তো চলো আজকের আমি এই চকলেট কেকের রেসিপিটা, মানে কাপ কেক, এই কাপ কেকের রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দেব একটা ডিম। আমি দুরকমভাবে কিন্তু কেকটা রেডি করব, একটা এগলেসভাবে আর একটা এগ দিয়ে, কারণ আমার বাচ্চা এগটা একদম পছন্দ করে না, সেই জন্য ওর জন্য আবার আমি পরে বানাবো। তো প্রথমে একটা ডিম দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম 8 টেবিল চামচ মতো গুঁড়ো চিনি। আমি চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি আর এই কাপের হাফ কাপ চিনি আছে আর হাফ কাপেরও কম পরিমাণ তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ডিম, চিনি আর তেলটা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব হ্যান্ড ব্লেন্ডার দিয়ে। তো দেখো সব কিছু কিন্তু সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। তো ওই কাপেরই 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম এখানে আমি ময়দা, আর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মতো কোকো পাউডার। বাড়িতে আমরা নর্মাল যে ছোটো চামচ ব্যবহার করি সেই চামচের 4 টেবিল চামচ কোকো পাউডার কিন্তু আমি দিয়ে দিলাম। কোকো পাউডার আর ময়দাটা ভালো করে এরকম ছেলে দিয়েছি। এরকমভাবে কিন্তু চেলে দিলে কিন্তু খুব ভালো হয়, কেকটা ভীষণ ফ্লাফি হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোটো টেবিল চামচের 1 টেবিল চামচ মতো বেকিং পাউডার আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো বেকিং সোডা। এবার আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু এটা একটু গাঢ় হয়েছে সেই জন্য আমি আরও সামান্য একটু দুধ দিয়ে দিলাম। তোমরা যদি দুটো ডিম দিয়ে দাও তাহলে মনে হয় না আর দুধটা কোনো দরকার পড়বে। তো একটা ডিম দিয়ে করলে একটু দুধ এরকম লাগবে। তো আমি জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম দুধটা, সেই দুধটা অল্প একটু পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু খুব সুন্দর করে ব্যাটারটাকে একদম স্মুথভাবে কিন্তু এরকম বানিয়ে নিয়েছি।
ব্যাটার কিন্তু যতটা স্মুথ হবে কেকটা কিন্তু ততটাই ফ্লাফি হবে, একদম ফুলে ফেঁপে উঠবে, কিন্তু কাপ থেকে বেরিয়ে আসবে, সেটা তোমরা ভিডিওর প্রথমেই দেখেছো। আর এবার আমি সবশেষে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো ভ্যানিলা এসেন্স। যদি ফ্লেভার দিতে চাও তাহলে একটু চকলেট ফ্লেভারও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই, আরও কিন্তু টেস্টটা ভালো আসবে। তো সব কিছু মিশিয়ে নিয়েছি, মানে কেকের ব্যাটার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি এরকম কফি খাওয়ার জন্য যে কাপগুলো আমরা কাগজের কাপ ব্যবহার করি সেই কাপ আমি কয়েকটা নিয়েছি, আর এই কাপগুলোকে এবার একটু রেডি করে নেব। তো কাপগুলোকে প্রথমে সাজিয়ে নিয়েছি আমি একটু, আর এবার আমি অল্প একটু তেল একটা কাপের মধ্যে নেব আর একটা ব্রাশ দিয়ে খুব ভালো করে কাপের মধ্যে ব্রাশ করে নেব তেলটা। এরকমভাবে তেলটা কাপের মধ্যে ব্রাশ করে নিলে কিন্তু খুব ইজিলি কিন্তু কেকটা বেরিয়ে আসবে। তো সমস্ত কাপগুলোতে তেল ব্রাশ করে নিয়েছি। এবার অল্প অল্প করে একটু করে ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার আমি কাপগুলোকে একটু ঝেড়ে ফেলে দিলাম, এক্সট্রা ময়দাগুলো ফেলে দিলাম। তো কাপগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। আর এবার আমি এই সমস্ত ব্যাটারটা কিন্তু হাফ হাফ করে, মানে হাফ না, হাফের একটু বেশি করে আমি ভরে দিচ্ছি। একটু ফাঁকা রাখতে হবে, মানে ওপরের দিকটা খালি রাখতে হবে, কারণ কেকটা কিন্তু অলরেডি ফুলবে। তো এইরকমভাবে কিন্তু সুন্দর করে সমস্ত ব্যাটারগুলো কাপের মধ্যে ভরে ফেলবো। দোকান থেকে না কিনে দিয়ে বাড়িতে কিন্তু খুব সহজে আর খুব হেলদিভাবে কিন্তু এই কেকটা বানিয়ে দেওয়া যেতেই পারে। তো এবার দেখো আমি একটা বাটি নিয়েছি এরকম অ্যালুমিনিয়ামের, আর এর মধ্যে আমি কাপগুলোকে একটু সাজিয়ে দিয়েছি। এদিকে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি একটা বড় 5 লিটারের, এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি। আর এবার প্রেশার কুকারে আমি একটু মানে ঢাকা দিয়ে এটাকে 3 মিনিট মতো হাই ফ্লেমে একটু গরম করে নেব, মানে ফ্রি হিট করে নিচ্ছি প্রেশার কুকারটাকে। এবার 3 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আর এবার একটা সাঁড়াশি দিয়ে আমি বাটিটাকে আস্তে আস্তে প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। 20 মিনিট পরে আমি ফিরে আসছি। এদিকে দেখো যেটা এগলেসভাবে বানাবো সেগুলো পরের কাপগুলোতে আমি রেডি করে নিয়েছি। শুধু একটা ছাড়া বাদবাকি সমস্ত উপকরণ দিয়েছি। এখানে দুধের পরিমাণ কিন্তু একটু বেশি লেগেছে, যেহেতু আমি ডিম দিইনি। তো দেখো 20 মিনিট পরে আমি ঢাকাটা খুললাম, দেখতে পাচ্ছ কাপ থেকে কীরকম বেরিয়ে এসেছে কেকগুলো, আর একদম নরম তুলতুলে হয়েছে। তো একটু কাঠি দিয়ে দেখলাম একটুখানি চকলেট লেগে লেগে যাচ্ছে, তো এটা এখনও একটু দেরি আছে, সেই জন্য আমি আরও 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলাম।
5 মিনিট পরে, মানে পুরো পাক্কা 25 মিনিট পরে আমি কিন্তু কাপগুলোকে নামিয়ে নিয়ে এগলেস যেগুলো বানিয়েছি সেগুলো দিয়ে দিয়েছিলাম। তো ব্যাস এইভাবে তৈরি করে নিয়েছি চকলেট কেকের এই ইজি রেসিপিটা। আশা করছি আমার এই আজকের রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। অবশ্যই অবশ্যই করে বাড়িতে কিন্তু একবার ট্রাই করতে হবে, বাচ্চারা কিন্তু ভীষণ ভালোবাসবে খেতে। তো চলো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম আরও অনেক সুন্দর রেসিপি নিয়ে।